ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, swamivivekananda বলছেন, যে কারণে আমাকে মা কালীকে মানতে হলো তা একটি গোপন রহস্য এবং এটা আমার মৃত্যুর সঙ্গেই লুপ্ত হয়ে যাবে। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নিজ জীবনে কালীকে আদর্শ হিসেবে গ্রহণ করার পূর্বে তাহার সন্দেহ বিজড়িত দিনগুলিকে লক্ষ্য করিয়া স্বামীজি বলিলেন, কালী ও কালীর সর্বপ্রকার কার্যকলাপে আমি কতই না অবজ্ঞা করিয়াছি। আমার ছ বৎসরের মানসিক দ্বন্দ্বের কারণ ছিল এই যে আমি তাহাকে মানিতাম না, কিন্তু অবশেষে তাহাকে আমায় মানিতে হইয়াছে। ramkrishna Paramahamsa আমাকে তাহার কাছে সমর্পণ করিয়া গিয়াছেন এবং এখন আমার বিশ্বাস যে সব কিছুতেই মা কালী আমায় পরিচালিত করিতেছেন এবং তাহার যা ইচ্ছা তাই আমার দ্বারা করাইয়া লইতেছেন। তবু আমি কতদিনই না তাহার বিরুদ্ধে যুদ্ধ করিয়াছি। আসল কথা এই, আমি যে শ্রী রামকৃষ্ণকে ভালোবাসতাম তাহাই আমাকে ধরিয়া রাখিত। আমি তাহার অপূর্ব পবিত্রতা দেখিয়াছি, আমি তাহার আশ্চর্য ভালোবাসা অনুভব করিয়াছি। তখনও পর্যন্ত তাহার মহত্ব আমার নিকট প্রতিভাত হয় নাই। পরে যখন আমি তাহার কাছে নিজেকে সমর্পণ করিয়া দিলাম, তখন ওই ভাব আসিয়াছিল। তাহার পূর্বে আমি তাহাকে বিকৃত মস্তিষ্ক একটি শিশু বলিয়া ভাবিতাম, মনে করিতাম এই জন্যই তিনি সর্বদা অলৌকিক দৃশ্য প্রভৃতি দেখেন। এগুলি আমি ঘৃণা করিতাম। তারপর আমাকেও মা কালী মানিতে হইল। না, যে কারণে আমাকে মানিতে হইল তাহা একটি গোপন রহস্য এবং উহা আমার মৃত্যুর সঙ্গে সঙ্গেই লুপ্ত হইবে।
সে সময় আমার খুবই ভাগ্য বিপর্যয় চলিতেছিল। ইহা আমার জীবনে এক সুযোগ হিসেবে আসিয়াছিল। মা কালী আমাকে তাহার কৃতদাস করিয়া লইলেন। এই কথাই বলিয়াছিলাম, আমি তোমার দাস। রামকৃষ্ণ পরমহংসই আমাকে তাহার চরণে অর্পণ করিয়াছিলেন। অদ্ভুত ব্যাপার, এই ঘটনার পর তিনি মাত্র দুই বৎসর জীবিত ছিলেন এবং ওই কালের অধিকাংশ সময়ই অসুস্থ ছিলেন। ছয় মাসের মধ্যেই তার স্বাস্থ্য এবং লাবণ্য নষ্ট হইয়া যায়। তোমরা বলিতেছ, ভবিষ্যতে রামকৃষ্ণ পরমহংসকে কালীর অবতার বলা হইবে কি? হ্যাঁ, আমিও মনে করি কালী তাহার কার্য সম্পাদনের জন্য শ্রীরামকৃষ্ণের দেহযন্ত্র পরিচালিত করিয়াছিলেন। দেখো, আমার পক্ষে ইহা বিশ্বাস না করিয়া উপায় নাই যে কোথাও এমন এক বিরাট শক্তি নিশ্চয়ই আছেন, যিনি নিজেকে কখনো কখনো নারী রূপে কল্পনা করেন এবং তাহাকে লোকে কালী এবং মা বলিয়া ডাকে। আমি ব্রহ্মেও বিশ্বাস করি। আর আসল ব্যাপারটা কি সব সময় ঠিক ঐরূপই নয়? যেমন সংখ্যাতীত জীবকোষের সমষ্টিতেই ব্যক্তিত্ব গঠিত হয়, যেমন একটি নয় বহু মস্তিষ্ক কোষের সমবায়ে চৈতন্যের উৎপত্তি হয়, ঠিক তেমনি নয় কি? একাত্ম মানেই বৈচিত্র্য, ইহাও ঠিক সেই রকম। ব্রহ্ম সম্বন্ধেই বা ভিন্ন ব্যবস্থা কেন? ব্রহ্মই আছেন, তিনিই একমাত্র সত্তা, কিন্তু তবু তিনিই আবার বহু দেবতাও হইয়াছেন। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, দশম খণ্ড। জয় swamivivekananda মহারাজ, জয় swamivivekananda মহারাজ, জয় swamivivekananda মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।